আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটে একদম সিম্পলের মধ্যে একটি বোরকা শেয়ার করবো। আপনারা রেগুলার ব্যবহারের জন্য অথবা স্কুল কলেজে ব্যবহারের জন্য আমাদের এই বোরকাটি নিতে পারেন। একদম সিম্পলের ভিতরে লেটেস্ট ডিজাইনের কোমরে কুচি একটি বোরকা থাকবে। বোরকাটির কোমরে সুন্দর অনেক ঘন কুচি দেওয়া থাকবে এবং বুকের কাছে সুন্দর বাটন ডিজাইন করা থাকবে। যারা সিম্পলের মধ্যে রেগুলার ব্যবহারের জন্য কোমরে কুচি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। একদম স্বল্প বাজেটে আপনারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। বোরকাটির সাথে সুন্দর একটি আলাদা একটি ফিতা থাকবে এবং সাইজ থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ থাকবে। এবং হাতাটিও আপনাদের অনেকের পছন্দের একটি হাতা থাকবে। কফ স্টাইলের হাতা আপনাদের অনেকেরই পছন্দ। যাদের কফ স্টাইলের হাতার বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। বোরকাটির সাথে সুন্দর একটি ফ্রি সাইজের একটি প্লেন হিজাব থাকবে। আমাদের এই বোরকাটি একদম স্বল্প বাজেটে আপনারা আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির তিনটি কালার আপনাদের সাথে শেয়ার করব, আরও অনেক কালার থাকবে। আপনারা রেগুলার ব্যবহারের জন্য সিম্পলের মধ্যে যারা বোরকা খুঁজেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। বোরকাটির নিচে কিন্তু সুন্দর মিডিয়াম অনেক ঘের থাকবে। যারা সিম্পলের মধ্যে রাফ ইউজের জন্য আনকমন বোরকা পরতে চান তাদের জন্য বেস্ট চয়েসফুল হবে আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির গুলি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। আরও তিন চারটা কালার থাকবে। আমরা চয়েসফুল তিনটি কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম। কলেজা কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে এই কলেজা কালারটি নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর একটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করতেছি। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির অনেকগুলি কালার থাকবে। আমরা এই তিনটি কালার আপনাদের সাথে শেয়ার করলাম, বাকি কালারগুলি আপনাদেরকে ছবি দেখিয়ে দেব। যাদের সিম্পলের মধ্যে রেগুলার ব্যবহারের জন্য স্টুডেন্ট বাজেটে বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সাথে সুন্দর একটি ফিতা থাকবে এবং একটি হিজাব থাকবে। এছাড়াও আমাদের কাছে অনেক ডিজাইনের স্টাইলিশ বোরকা রয়েছে। আপনারা যারা বোরকা কিনতে চান তারা আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমাদের চ্যানেলে স্টাইলিশ সিম্পল সব ধরনের বোরকা পাওয়া যায়। আপনারা যারা কিনতে চান তারা আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। আমাদের চ্যানেলে সবসময় নতুন নতুন প্রোডাক্টের রিভিউ দেওয়া হয়ে থাকে। আমাদের আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিতে ফলো দিবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।